গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র গাড়িটি রাস্তার বাম পাশে গাড়িটি দাঁড় করাইছে। এই দাঁড় করানো গাড়িটি রোডে চালানো শুরু করবে, তার কিছু নিয়ম আছে। নিয়ম কি? ডানে ইন্ডিকেটর সিগন্যাল দিতে হবে এবং ডানে লুকিং গ্লাস তাকাইতে হবে, পিছনকার গাড়ির গতিবিধি দেখতে হবে এবং সামনের গাড়ির গতিবিধি দেখতে হবে। তারপর যদি রাস্তা যদি নিরাপদ যদি হয়, তাহলে এই আমার ড্রাইভিং ছাত্র আলিফ গাড়ি চালানো শুরু করবে। তোমাকে আমি এই নিয়মগুলি শিখাইছি তো?
ইয়েস ভাই।
তাহলে অবশ্যই একজন ড্রাইভিং ছাত্র যখন গাড়ি পার্কিং অবস্থায় থাকবে, যখন রোডে চালানো শুরু করবে, অবশ্যই সতর্কতার সহিত গাড়ি চালানো শুরু করতে হবে নিয়ম অনুযায়ী। তাহলে রোডে গাড়ি চালানোর শুরু করার আগেই অনেক ড্রাইভিং ছাত্র এটি একটি কমন ভুল করে। আপনারা অনেকেই জানেন যে নতুন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভার এটি একটি কমন ভুল করে। গাড়ি যখন পার্কিং অবস্থায় দাঁড় করা থাকে, তখন দেখবেন সে পিছনের গাড়ির গতিবিধি লক্ষ্য করে না, সামনের গাড়ির গতিবিধি লক্ষ্য করে না, ডানি ইন্ডিকেটর সিগন্যাল দেয় না যে সে গাড়িটি চালানো শুরু করবে, অন্য গাড়িকে সে বুঝাইতে পারে না। তাহলে অবশ্যই গাড়ি চালানো শুরু করার আগে সতর্কতার সহিত নিয়ম অনুযায়ী গাড়ি চালানো শুরু করতে হবে। আজ আমার ড্রাইভিং ছাত্র সেটি করতেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আলিফ, এই যে তুমি থামা গাড়ি, পার্কিং অবস্থার গাড়িটিকে তুমি এখন চালানো শুরু করবে, তুমি কিভাবে চালানো শুরু করবে?
জি ভাইয়া। দেখবো যে পিছনে গাড়ি আছে বা সামনে গাড়ি আছে নাকি, তারপর ইন্ডিকেটর চালু করে গাড়ি নিয়ে যাবো।
ইন্ডিকেটর সিগন্যাল লাইট চালু করবে।
হ্যাঁ।
তাহলে এই যে ইন্ডিকেটর সিগন্যাল লাইট আমার ড্রাইভিং ছাত্র দিছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে। যেহেতু গাড়িটি বাম পাশে দাঁড় করানো ছিল, আমার ড্রাইভিং ছাত্র ডান ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে। এই কারণে দিছে যে গাড়ি থামা গাড়িটি রানিং করবে, তার মানে কি চালানো শুরু করবে। পিছনের গাড়ি ও সামনের গাড়িকে সে এটাই বুঝাইছে যে সে গাড়িটি চালানা শুরু করবে। আমার ড্রাইভিং ছাত্র চালানো শুরু করবে, তুমি চালানো শুরু করবে, এই তো?
জি ভাইয়া।
হ্যাঁ, তাহলে এখন তুমি চালানো শুরু করো। আপনারা দেখতে পাচ্ছেন আপনার ড্রাইভিং ছাত্র পার্কিং অবস্থার গাড়িটিকে রোডে চালানো শুরু করার আগে যে নিয়মগুলি অনুসরণ করতে হবে, সেই নিয়মগুলো অনুসরণ করে রোডে গাড়ি চালানো শুরু করছে। আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলে অবশ্যই সতর্কতার সহিত পার্কিং করা গাড়িকে, দাঁড় করা গাড়িকে রোডে সতর্কতার সহিত চালানো শুরু করতে হবে, নয়তো দুর্ঘটনার শিকার হইতে হবে নতুন ড্রাইভারকে, নতুন ড্রাইভিং ছাত্রকে।